বারো মাসে নতুন প্রজাতির কাটিমন আম চাষ করে মালদায় দিশা দেখাচ্ছেন মালদার রাজীব রাজবংশী বারো মাসে আম বলতে যা বোঝায় কোটিমন তার আলাদা বারো মাসী আমে দেখা গেছে বছরে দুবার আম পাওয়া যায় কিন্তু কাটিমনের ক্ষেত্রে বছরে প্রায় সব দিনই গাছে আম পাওয়া যায় একদিনও গাছ ফাঁকা থাকার ব্যাপারই নেই অর্থাৎ আম বড় হওয়ার সঙ্গে সঙ্গে গাছের বাকি জায়গায় মুকুল আসতে শুরু করে এই মুকুল থেকে দানা হয়ে আম বড় হতে শুরু করলেই আবার মুকুল বছরের সবসময় এভাবেই চলতে থাকে আবার স্বাদে যেমন মিষ্টি তেমনই সুগন্ধিযুক্ত অসময়ের এমন প্রজাতির আম চাষ করে নজির তৈরি করেছেন রাজীব রাজবংশী নিজের এক বিঘা জমিতে একশোর ওপর গাছ রোপণ করেছেন এখন ফল পেতে শুরু করেছেন তিনি রাজীবের বাড়ি গাজল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে দু হাজার কুড়ি সাল লাগাদ বাংলাদেশের এক চ্যানেলে তিনি কাটিমোন নামের দেখে অনুপ্রাণিত হন তখন সেই মালদায় অর্থে চাষাবাদ শুরু হয়নি অবশেষে তিনি নদিয়ার ট্র্যাডিশনাল নার্সারি থেকে একশো পাঁচটি চারা কিনে নিয়ে আসেন দু বছরের মাথায় যদিও মুকুল আসতে শুরু করে মুকুল ধরার পর প্রায় সাড়ে তিন মাস সময় লাগে আম পরিণত হতে আমের আকারও বেশ খানিকটা বড় আকৃতির তিনটি আমি এক কেজির মতো আবার ছোট আকার হলে চার পাঁচটিতেই প্রায় এক কেজি গাছের পরিচর্যা বলতে বছরে দুবার গোবর সার ও পান্না পরিমাণ মতো দিতে হয় বৃষ্টির সময় ছত্রাকনাশক এবং রোগ অনুযায়ী কীটনাশক স্প্রে করলেই চলে নতুন পাতা আসার সময় কীটনাশক বেশি দরকার হয় মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট নিউজ অবিকল তাই গাছের পরিচর্যা কী করে করব। পরিচর্যা মানে যেমন সার দিতে হবে হ্যাঁ বছরে দু তিনবার দিলে ভালো হুম আমের সাইজ ভালো হবে আর প্রয়োজন অনুসারে আপনাকে স্প্রে করতে হবে যখন যেমন এখন বৃষ্টি হচ্ছে আপনাকে বৃষ্টির সময় ফল টেকাতে গেলে ফাঙ্গি সাইড ব্যবহার করতে হবে আর কি আমি যেটা করি হুম আর বিষের তেমন দরকার পড়ে না বিষ হলো আপনার যখন কচি পাতা আসে তখন একটু পোকার উপদ্রব হয় তখন দেওয়া লাগে আর কি হুম আচ্ছা এই বাজার কি করে তৈরি হবে এটা আমি যদি বাজারে বিক্রি করতে যাই যেহেতু এটা অসময়ের ফল বড়তে পারে অসময়ের আম এটা সেক্ষেত্রে আমি যদি অফ সিজনে বিক্রি করি এখন তো আমের সিজন চলছে যেহেতু মে জুন জুলাই চলবে আগস্টও দিয়েও চলে আমের সিজন মালাতে হুম তো সেই हिसाबে আমি যখন শীতকালের দিকে বিক্রি করব তো সেই हिसाबে দাম কি রকম পাবো বা তুমি দাম কি রকম পেশ আমি যেটা অ্যাভারেজ পেয়েছি ওই ষাট টাকা পঞ্চাশ ষাট টাকা এরমই থাকে আর কোনো ভালো ওকেশন হলে ওই আশি নব্বইও চলে যায় হুম এক একশোও বিক্রি করেছি সময় অনুসারে বেশিরভাগ সময় আপনার ওই ষাট টাকা ধরে রাখেন যেমনি সম্ভাবনা আছে এই আমের বাজার তৈরি করার একটা সম্ভাবনা হ্যাঁ অবশ্যই অবশ্যই বাইরে কোথাও যাইনি এখনও না আমি বাইরে পাঠাইনি ওইভাবে আমার ফলন নেওয়া হয়নি তবে পরিকল্পনা আছে ভবিষ্যতে হুম